সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে শুক্রবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন করা হয়। 2014 সাল থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনটিকে রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে পালন করা হয়ে আসছে। এবছর যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাষ্ট্রীয় একতা দিবসকে কেন্দ্র করে রান ফর ইউনিটির আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দ ময়দান থেকে শুরু হয় এই কার্যক্রম। এদিনের run for unity কার্যক্রমে উপস্থিত ছিলেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। তারপর মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে কার্যক্রমের ঘোষণা দেন। এক মাস ব্যাপী চলবে এই কার্যক্রম।
অনুষ্ঠান উপলক্ষে আমরা আমাদের রাজ্যে আমাদের ক্রীড়া দপ্তর সহ অন্যান্য সামাজিক সংগঠনগুলো, এখানে ব্যবসায়ী বন্ধুরা, আমাদের বিভিন্ন এনজিও বা আমাদের NSS volunteer, মাই ভারত ভলেন্টিয়ার সহ সকলে মিলে আমরা অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছি। আমরা ইতিমধ্যে আমাদের রাজ্যের পশ্চিম জেলাতে, অর্থাৎ আমাদের আগরতলা শহরে আমরা 10 তারিখে আমাদের রাজবাড়ির সামনে থেকে আমরা 10 কিলোমিটার পদযাত্রার জন্য সিদ্ধান্ত নিয়েছি, যেটা আমাদের রাজবাড়ির সামনে থেকে শুরু হবে এবং হাঁপানিয়া মেলা গ্রাউন্ড পর্যন্ত যাবে। এবং সেই পদযাত্রা চলাকালীন সময়ে বিভিন্ন মহাপুরুষ সহ আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী নিয়ে আলোচনা হবে, দেশাত্মবোধ নিয়ে আলোচনা হবে, সঙ্গীত কার্যক্রম থাকবে, স্বচ্ছ ভারত থাকবে। কারণ এই 150 বছর পূর্তিকে সামনে রেখে ভারত সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজি সংকল্প নিয়েছেন যে আত্মনির্ভর ভারত নির্মাণের যে সংকল্প আমরা এই ওনার 150 বছরকে সামনে রেখে আমরা তাকে গ্রহণ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।